গত কয়েক সপ্তাহ ধরেই টেলিভিশনে সমস্ত ধারাবাহিকেরই সার্বিক রেটিং নাম্বার কম। এর নানাবিধ কারণ তো হতেই পারে। চলতি সপ্তাহেই একাধিক ধারাবাহিক বন্ধ হয়েছে Zee Bangla য়, আর অন্যদিকে Star Jalsha তেও বন্ধ হয়েছে Jol thoi thoi Vlobasa. TRP তালিকা সামনে আসতেই দেখা গেল এই সপ্তাহেও ১ নম্বর স্থানে রয়েছে Fulki, তার প্রাপ্ত নম্বর 6.7। বর্তমানে রোহিত ও ফুলকির রসায়নে জমজমাট এই মেগা। দ্বিতীয় স্থানে রয়েছে Neem phuler Modhu, তার প্রাপ্ত নম্বর 6.5। Kon Gopone Mon Veseche সাম্প্রতিক ট্র্যাক নিয়ে সোশ্যাল মিডিয়ায় হাসাহাসি রেশ পড়ে গেছে। এই ধারাবাহিক কিন্তু নিজের স্থান তৃতীয় নম্বরে ধরে রেখেছে, তার প্রাপ্ত নম্বর 6.3। চতুর্থ স্থানে রয়েছে Kotha, 5.9 রেটিং পয়েন্ট পেয়ে। পঞ্চম স্থানে রয়েছে Jogodhatri, 5.3 নাম্বার পেয়ে। ষষ্ঠ স্থানে রয়েছে দুটি ধারাবাহিক, Anurager chowa ও Jol thoi thoi Vlobasa, তাদের প্রাপ্ত নম্বর 5.1। গীতা এই সপ্তাহে নেমে এসেছে সপ্তম স্থানে, তার প্রাপ্ত নম্বর 5। অষ্টম স্থানে রয়েছে Bodhua, তার প্রাপ্ত নম্বর 4.7। যৌথভাবে নবম স্থান দখল করেছে Roshnai ও Urran, তাদের প্রাপ্ত নম্বর 4.4। 4.3 নাম্বার পেয়ে দশম স্থানে রয়েছে Alor kole.